তোর নাম খাঙ্কির পোলারে ফাজিয়ে লাগবে তো তুই মানুষ না খাঙ্কির তাই তুই ভাইরাল করেছ তো, তোর মোবাইলে ভাইরাল দাও, মোবাইলে ভাইরাল দাও, তুই ভাইরাল হবি? তোরা আমি ভাইরাল করাইতেছি। তারা তোর এত বড় কল যেতেছে কেন? তুই আমার বায়ের ঘাড় পাড়া দিবি? এ মাথা তুই আমার বায়ের ঘাড় পাড়া দিবি? এত বড় কল দিচ্ছি।
আচ্ছা তুমি কেডা?
আয় আয় বান্দর এতিমখানে আয়। আমি এতিমখানে আছি, এতিমখানে আয়।
আচ্ছা তুমি কেডা এই কও দি?
তুই দেখবি কত ঘাড় পাড়াইতে পারো।
তুমি কেডা এই কও দি?
আমি তোর কইছি তুই এতিমখানে আয়, আমি কেডা তুই দেখবি।
তুমি ওই নেশাখোর মহিলা যে নেশা করে মানুষকে পিটাও, ঘর দুয়ার ভাঙে।
আর গেলি তিনবার চারবার করে আবাসনে মাগলি লোক এই খানকি মাগি কথা কইছি দেখে তুই নেশা করে উঠেছ না। আমি টিএন অফিসে এই মুহূর্তে যাইয়া তোর নামে সবকিছু রেকর্ড করে দিয়েছি। খানকির পুত, বেশ্যা মাগির পুত।
থাকতে পারমু দেশে? উপায় আছে
আমার লগে বাবা, আমি তোমার লগে আছি বাবা। আমার ঘরে ভাঙচুর করিয়া আমার মালামাল সব শেষ করছে। আর একটা সিলিন্ডারটা কালকে আসছে 600 টাকায়। হ্যাঁ, এখন ট্যাবলেট ট্যাবলেট খাইয়ে আর মানুষের আবল তাবল ব্যবহার করে, আমার করার মতো কিছু নেই। তো সারা লোক পাইয়া বাবা তুমি আমার কও যে কি কায়দায় খালু পরে সেই কষ্ট দেওয়া যায়, সেইটা কায়দাটা কও, আমি তোমার লগে যাবো। কেন বলছি
না? এই আমনের মেয়ে, আমনের মাইয়ে এত আমার ফোন দিয়েছে, শোনেন, দিয়া আমার জাতে অজাতে গালাগালি করছে, ঠিক আছে? আর ওই যে ব্যাপারটা, এই ব্যাপারটা তো আপনি আমার কয়েকবার ফোন দিয়েছেন যে বাবা আমার মাইয়ে মারধর করে আমারে, আমার ইরে, তুমি এটা কিছু করো, ইয়ে না?
তোমার আমি কি সহজ কথাটা কইলাম বাবা, তুমি তোমার যদি সেই কোনো কায়দা খায় সেই কোনো কায়দা আমি লগে আছি, যেটা আমি মুখ করি, তুমি একটু আমার রাস্তাটা দেয় দিবা।
তা আপনি আর চাষি তো পারেন যাইয়া, আপনি যাইয়া থানা যে দরখাস্ত দেন যে আপনি মারধর করে, এলাকাবাসীরে মারধর করে, হে নেশা করে।
থানা কয়েকবার কিছু হবে এখন যাওয়া লাগে টিউনের ভিতরে যাইয়া একটা দরখাস্ত লিখে বিচারটা দেওয়া লাগে। এরপর টিউনের হয় না, আমার লাগে লোক দেওয়া লাগে, তারপর তো এর আগে এখন দেখে দিয়েছি, ঠিক আছে? টিউনের ভিতরে এটা সুব্যবস্থা করতে পারবে, এছাড়া কোনো কাজ নাই আমার।
এখন আপনার মেয়ে ডাইরেক্ট মানে ফোন দিয়ে কইতেছে তুই এতিমখানায়, তারপর ওই
আমি তো একখানে শোনেন, আমি একখানে চাকরি করতাম, চাকরিটা আমি কিনা কারণ আমার যেই খরচই এই খরচই
আমি তো ওইসেন খালি আমার মাইয়ের লেগে নাকি, আমার মাইয়ে নেশা করে, বাবা খায়, এই খায়, এই খায়।
আমি কি তোমার কথা কইছি তোমার লেগে? আমি তো আমার মাইয়ের।
চিন্তা করেন এখন এইলে মেয়ের বাবা যে এখন অভিযোগ দিলে যে হ্যার ঘরে ভাঙচুর করছে, হ্যার গ্যাস সিলিন্ডার বেচছে, হ্যারে মারধর করে, মানে সবকিছু কইলে ফোন দিয়া। আর ও আমার কিরম গালে গেলাস করলে বল দেখেন।